বাংলায় এক ইঞ্চি জায়গাও ভুয়ো ভোটারদের জন্য ছাড়া হবে না, বললেন উদয়ন গুহ। দিনহাটায় ভোটার তালিকা পর্যালোচনার কাজ শুরু করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ শনিবার সকালে পনেরো নম্বর ওয়ার্ডে ওয়ার্ড কাউন্সিলর সমীর সরকার ও অন্যান্যদের সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা খতিয়ে দেখেন। সন্দেহজনক নাম দেখলে অনলাইনে ভোটার কার্ড নথি যাচাই করেন মন্ত্রী নিজেই। মন্ত্রী উদয়ন গুহ অভিযোগ করেন, মহারাষ্ট্র ও দিল্লিতে ভুয়ো ভোটার সংযোজন করে বিজেপি ক্ষমতায় এসেছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলায় এক ইঞ্চি জায়গাও ভুয়ো ভোটারদের জন্য ছাড়া হবে না। মুখ্যমন্ত্রীর নির্দেশে দিনহাটার পনেরো নম্বর ওয়ার্ড থেকে এই স্ক্রুটিনি শুরু হলেও এটি পুরো জেলায় চলবে বলে জানান তিনি। ভোটার তালিকা বিশুদ্ধকরণ কেন গুরুত্বপূর্ণ? কোচবিহার জেলায় গত এক বছরে প্রায় চৌষট্টি হাজার নতুন ভোটার যুক্ত হয়েছে, যার মধ্যে সীমান্তবর্তী শীতলকুচি বিধানসভা এলাকায় ভোটার বৃদ্ধির হার উল্লেখযোগ্য। এই পরিস্থিতিতে ভোটার তালিকায় স্বচ্ছতা বজায় রাখতে প্রশাসনের তৎপরতা বেড়েছে। মন্ত্রী জানান, নির্বাচনের আগে ভুয়ো ভোটার অন্তর্ভুক্তির চক্রান্ত বাংলায় কোনোভাবেই সফল হতে দেওয়া হবে না। প্রশাসন সতর্ক রয়েছে এবং জনগণের সহযোগিতায় প্রকৃত ভোটারদের সঠিক তালিকা তৈরি করাই আমাদের লক্ষ্য। কিভাবে ভোটার তালিকা যাচাই করা হচ্ছে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, লোকসভা নির্বাচনের আগেই পদক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। উত্তরবঙ্গের সীমান্তবর্তী এলাকায় ভুয়ো ভোটারদের সংযোজনের অভিযোগ দীর্ঘদিনের, তাই প্রশাসনের কড়া নজরদারি এই বিষয়ে স্বচ্ছতা বজায় রাখতে সহায়ক হবে।
আর দেখা গেছে যে মহারাষ্ট্র এবং দিল্লিতে ভোটার লিস্টে জল ঢুকিয়ে দিয়ে সেখানে যারা শাসক ছিল তাদেরকে হারানো হয়েছে বা বিজেপি সেখানে ক্ষমতায় এসছে। আমরা এখানে এক ইঞ্চি জায়গা কোনো অবস্থাতেই ছাড়বো না, যাতে একেবারে ভোটার লিস্ট তৈরি করা থেকে শুরু করে ভোট গণনা পর্যন্ত কোনো রকম সমস্যা যাতে কেউ তৈরি করতে না পারে, কোনো রকম জল যাতে কেউ না মেশাতে পারে, তা সেটাকে লক্ষ্য রেখে আমরা কাজ করে যাচ্ছি এবং ভোট পর্যন্ত এটা চলবে।
দাদা, একটা বিষয় সেটা হচ্ছে যে কালকে দেখা গেল যে শীতলকুচিতে পাঁচজন বাংলাদেশি বাসিন্দা যারা বাংলাদেশে রয়েছে কিন্তু ভোটার তালিকায় তাদের নাম রয়েছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এটা দেখতে হবে কেমন করে তার নাম উঠলো, তার নাম বাদ দিতে হবে।
মানে এই দায়ভারটা কার আর কি, কি মনে হচ্ছে কোথায়?
ভোটার লিস্ট যারা তৈরি করে এবং যদি কেউ ওপার থেকে এসে ভোট ভোটার লিস্টের নাম তুলে থাকে তাহলে বুঝতে হবে যে বিএসএফও দায়ী, কারণ ওপার থেকে এসে কেমন করে ভোটার লিস্টে নাম তুললো। কথার কোনো মূল্য নেই। শুভেন্দু অধিকারী সুস্থ মানুষ না অসুস্থ মানুষ সেটা ওর কথা শুনলে বোঝা যায় যে ওর মধ্যে সুস্থতার অভাব আছে। এবং মানুষের একটা শরীরী ভাষা আছে কথা বলার সময়, ওর চোখের তারা দেখে বোঝা যায় যে কোথাও একটা গোলমাল আছে, তার খানিকটা কাটা আছে। তাই ওর কথার গুরুত্ব খুব একটা দেওয়ার দরকার নেই।